ঘড়িয়াল দত্তক নিলেন কোচবিহারের এক ব্যবসায়ী। শুক্রবার তুফানগঞ্জ দু নম্বর ব্লকের রসিকবিল প্রকৃতি পর্যটন কেন্দ্রে জেলা বন দপ্তরের তরফে আনুষ্ঠানিকভাবে ভরণপোষণের দায়িত্বভার তুলে দেওয়া হয় কোচবিহারের বাসিন্দা রূপজ্যোতি করের হাতে। রূপজ্যোতি কর এক বছরের জন্য বার্ষিক পনেরো হাজার টাকা দিয়ে ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন। এদিন ঘড়িয়াল দত্তকের বিষয়টি এনক্লোজারের সামনে তুলে ধরা হয়েছে।
সবাই এগিয়ে আসুক, যারা শুভবুদ্ধি সম্পন্ন আছে তাদেরকে বলবো আপনারাও এগিয়ে আসুন। ফরেস্টের জন্য, ফরেস্ট সবার জন্য উন্মুক্ত, আপনারাও অ্যাডপশন করতে পারেন। খুব একটা বেশি কিছু অ্যামাউন্ট লাগে না অ্যাডপ্ট করতে, নমিনাল একটা অ্যামাউন্ট, খুব বেশি কিছু না। তো সবাইকেই বলবো যারা পরিবেশ সচেতনমূলক আছেন বা পরিবেশ নিয়ে কাজ করে যাচ্ছেন তাদেরকে বলবো অ্যাডপশনের জন্য আপনারাও এগিয়ে আসুন। রসিকবিলের নির্দিষ্ট চার্জ আছে, আপনারা ফরেস্ট ডিপার্টমেন্টেও যোগাযোগ করতে পারেন।
দু হাজার তেইশের ডিসেম্বর মাসে প্রথমবার রসিকবিল মিনি জুতে স্টেট অ্যানিম্যাল মেছো বিড়ালের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছিলেন সস্ত্রীক কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এরপর ব্যবসায়ী রূপজ্যোতি কর ঘড়িয়াল দত্তক নেন। তিনি জানান, বন্যপ্রাণীদের প্রতি ভালোবাসার টানেই তিনি ঘড়িয়ালকে দত্তক নিয়েছেন। এ ব্যাপারে জেলা বন বিভাগের এডিএফও বিজন কুমার নাথ জানান, এ ধরনের উদ্যোগে অন্যান্যরাও অনুপ্রাণিত হবে বলেই তিনি আশাবাদী।
কুচবিহারের একজন বাসিন্দা রূপজ্যোতি কর, উনি এক একটি ঘড়িয়াল এখন অ্যাডপশন করলেন এক বছরের জন্য। আজকের তারিখ থেকে ওনার অ্যাডপশন শুরু হলো, দত্তক হিসেবে নিলেন। আমরা ওনাকে সাধুবাদ জানাই। আমরা আশা করছি যে উনি মানে যে কাজটা করলেন এতে আমাদের উপকৃত হবে, জু অথরিটি উপকৃত হবে এবং আমাদের রসিকবিল মিনি জু উপকৃত হবে।
বক্সিরহাট থেকে সায়নদীপ ভট্টাচার্যের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।